একটু থামো। এই মুহূর্তে তুমি যা করছো, যেখানেই বসে এই অডিওটা শুনছ, একবার নিজের ভেতরে তাকাও। নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যিই আমার সময়ের সদ্ব্যবহার করছি, নাকি শুধু স্ক্রল করে সময় নষ্ট করছি? আজ আমি তোমাকে কোনো গল্প শোনাতে আসিনি। আজ আমি তোমাকে সত্যটা বলবো, তোমার সময়, তোমার পড়ালেখা আর তোমার ভবিষ্যৎ নিয়ে। আজকের পৃথিবী খুব দ্রুত দৌড়াচ্ছে। টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, নতুন স্কিল, সবকিছু একসাথে আসে। কিন্তু আমরা অনেক সময় মোবাইল স্ক্রিনে আঙুল ঘুরাতে ঘুরাতে নিজের জীবনকে থামিয়ে দিচ্ছি। রিলস, শর্টস, স্টোরি, একটার পর একটা ভিডিও, কিন্তু একটাও তোমার ভবিষ্যৎ তৈরি করে না। সময় চলে যায়, ফিরে আসে না। শোনো, খুব গুরুত্বপূর্ণ কথা বলি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসেনি তোমার জীবন নষ্ট করতে। AI এসেছে তোমাকে আলাদা করে চেনার জন্য। এই পৃথিবীতে দুধরনের মানুষ থাকবে, একদল AI ব্যবহার করবে, আরেক দল শুধু ভয় পাবে। যে শিখবে সে এগোবে, আর যে শুধু স্ক্রল করবে সে একদিন নিজেই প্রশ্ন করবে, আমি কোথায় পিছিয়ে পড়লাম? পড়ালেখা মানে শুধু বই মুখস্থ করা নয়। পড়ালেখা মানে ভাবতে শেখা, নিজেকে তৈরি করা, সমস্যার সমাধান করা, ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করা। আজ যদি তুমি বলে আমি পরে পড়ব, তাহলে জীবন একদিন বলবে এখন আর সময় নেই। আজ যদি তুমি দিনে মাত্র ১ ঘন্টা মন দিয়ে পড়ো আর ফোনটা একটু দূরে রাখো, তুমি ৯০% মানুষের চেয়ে এগিয়ে যাবে। কারণ বেশিরভাগ মানুষ চেষ্টা করে না, তারা শুধু দেখে, তুলনা করে আর সময় নষ্ট করে। তোমার মা বাবা চায় তুমি নিজের পায়ে দাঁড়াও, সম্মানের সাথে বাঁচো। কিন্তু তোমার ফোন তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবে না। ফোন চায় আরও সময়, আরও মনোযোগ, আরও আসক্তি। পড়ালেখা দেয় সম্মান, স্বাধীনতা, শক্ত ভবিষ্যৎ। সোশ্যাল মিডিয়া খারাপ নয়, কিন্তু অযথা ব্যবহার নিঃশব্দে জীবন শেষ করে দেয়। অন্যের জীবন দেখে নিজের সময় নষ্ট করো না। অন্যের সাফল্যে মুগ্ধ হয়ে নিজের চেষ্টা থামিয়ে দিও না। আজ একটা সিদ্ধান্ত নাও, আজ থেকে আমি অকারণে স্ক্রল করব না। আমি ফোন ব্যবহার করব, কিন্তু ফোন আমাকে ব্যবহার করবে না। আমি রিল কম দেখব আর রিয়েল লাইফ গড়ব। আমি এখন কষ্ট নেব, যাতে ভবিষ্যতে আমার জীবন আমাকে সম্মান করে। মনে রেখো, আজ পড়া কষ্টের, কিন্তু না পড়ার মূল্য সারা জীবন দিতে হয়।
আজ নিয়ম মানা কঠিন, কিন্তু নিয়ম না মানার শাস্তি আরও কঠিন। আজই বই খুলে বসো। আজ ফোনটা একটু পাশে রাখো। আজ নিজের সাথে চুক্তি করো। ভবিষ্যৎ তাদেরই যারা আজ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সোশ্যাল মিডিয়া থাকবে, ভিডিও থাকবে, কিন্তু তোমার সময় আর কখনো ফিরে আসবে না। শেষে শুধু এই কথাটা মনে রেখো, আজ তুমি কষ্ট নিলে আগামীকাল তোমার জীবন তোমাকে সম্মান দেবে। আজকের এই সিদ্ধান্তই হতে পারে তোমার জীবনের টার্নিং পয়েন্ট। এখন চোখ বন্ধ করো, একটা গভীর নিঃশ্বাস নাও, আর নিজের ভেতরের শক্তি খুঁজে বের করো। তুমি পারবে, তুমি করতে পারবে। ভবিষ্যৎ এখনও তোমার অপেক্ষায় আছে। আজ তুমি যে ছোট্ট চেষ্টা শুরু করো, সেটাই একদিন তোমার বড় পরিবর্তনে পরিণত হবে। প্রতিদিন তুমি যদি নিজের প্রতি সময় দাও, নিজের লক্ষ্য পূরণে মনোযোগ দাও, তুমি অন্যদের চেয়ে আলাদা হয়ে যাবে। মনে রেখো, বড় সফলতা আসে ধীরে ধীরে। প্রতিদিনের ছোট সিদ্ধান্তগুলো, ফোন কম ব্যবহার করা, অযথা স্ক্রোল না করা, ১ ঘণ্টা পড়ালেখার জন্য সময় দেওয়া, এই সব একত্রিত হয়ে তোমার ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি গড়ে। সফল মানুষরা কখনো অন্যের জীবন দেখে ঈর্ষা করে না। তারা জানে, তাদের সময়ই তাদের সবচেয়ে বড় সম্পদ। তুমি যদি আজ নিজের সময়কে মূল্য দাও, নিজের পড়ালেখাকে অগ্রাধিকার দাও, তবে একদিন তুমি নিজের স্বপ্ন বাস্তব করতে পারবে। অন্যদের জীবন দেখে নিজের মূল্য হারাও না। অন্যের সাফল্য তোমাকে উদ্দীপনা দিতে পারে, কিন্তু তোমার প্রচেষ্টা থামাতে দেব না। তোমার ভবিষ্যৎ তোমার নিজের হাতেই। আজ যদি তুমি সিদ্ধান্ত নাও, আমি নিজের জীবন গড়ব, অযথা স্ক্রল করব না, আমি পড়ালেখার মাধ্যমে নিজের ভবিষ্যৎ গড়ব, তাহলে সেই মুহূর্তেই তুমি আলাদা হয়ে যাবে। তুমি নিজের প্রতি শ্রদ্ধা দেখাবে, নিজের ক্ষমতা চেনার চেষ্টা করবে। মনে রেখো, সময় ফিরে আসে না। একবার চলে গেলে আর কোনো উপায় নেই। তাই প্রতিদিন ১ ঘণ্টা হলেও নিজের লক্ষ্য এবং পড়ালেখার জন্য দাও। এই ছোট্ট বিনিয়োগ ভবিষ্যতে বড় ফল দেবে। আজ যদি তুমি নিজের ভেতরের শক্তিকে চেনার চেষ্টা করো, নিজের লক্ষ্য এবং ভবিষ্যতের দিকে মনোযোগ দাও, তুমি শিখবে, তুমি এগোবে, তুমি আলাদা হয়ে যাবে। তুমি পারবে। তুমি সক্ষম। তুমি নিজেকে তৈরি করতে পারবে। আর আজকের সেই ছোট্ট সিদ্ধান্তগুলো একদিন তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে। তুমি যদি আজ নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখো, ফোনের পিছনে আটকে না থেকো, রিল কম দেখো, পড়ালেখায় মন দাও, তুমি নিশ্চিতভাবে আগামীকাল অন্যদের চেয়ে অনেক এগিয়ে থাকবে। ভবিষ্যৎ এখনও তোমার অপেক্ষায় আছে। এখনই সময়, এখনই চেষ্টা, এখনই সিদ্ধান্ত। তুমি পারবে।